2025 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য একগুচ্ছ গাইডলাইন প্রকাশ করলেও কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই পরীক্ষার্থীদের জন্য। তো পরীক্ষার হলে কি কি নিয়ে যাওয়া যাবে, কি কি নিয়ে যাওয়া যাবে না, তো সেই বিষয়ের উপর ভিত্তি করে আজকের এই video টি বানানো হয়েছে। প্রথমেই আপনারা হেডলাইনটি লক্ষ্য করুন, মোবাইল পাওয়া গেলে সব পরীক্ষা বাতিল। তো বিশেষ করে আমরা জেনে নেব যে কি কি গুরুত্বপূর্ণ আজকে এই প্রতিবেদন করেছে সংবাদ প্রতিদিন। তো সেই প্রতিবেদন থেকে আপনাদেরকে কিছুটা অংশ দেখাচ্ছি। পরীক্ষার্থীদের সতর্ক করা বা প্রশ্নপত্র বিলির পরে কোনো পরীক্ষার্থীর মোবাইল ফোন সহ ধরা পড়লে তার সমস্ত পরীক্ষায় বাতিল করা হবে, বিজ্ঞপ্তি জারি করে জানালো মধ্যশিক্ষা পর্ষদ। আগামী সোমবার অর্থাৎ 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ বারটি থাকছে মঙ্গলবার। এবং কন্ট্রোল রুম চালু করেছে পর্ষদ। 6ই ফেব্রুয়ারি পর্যন্ত সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত চালু থাকবে। আর 7ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত 24 ঘন্টায় চালু থাকবে। কন্ট্রোল রুমের নাম্বারগুলি হলো 033 2321 3813, 2337, 2282, 2359, 2277। ইনভিজিলেটরদের উদ্দেশ্যে মোবাইল ফোন সহ অন্যান্য বৈদ্যুতিন সরঞ্জাম নিয়ে দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের সতর্ক করতে হবে। শেষবারের মতো ফোন জমা দেওয়ার সুযোগ দেবেন পরীক্ষকরা। এরপরেও যদি কোনো ফোন জমা না দেওয়া হয় এবং পরীক্ষা শুরুর এবং প্রশ্নপত্র বিলির পরে ফোন সহ ধরা পড়ে, তাহলে সেই পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা বাতিল করা হবে বলে ঘোষণা করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। কারোর কাছে ফোন বন্ধ অবস্থায় পাওয়া গেলেও তার বিরুদ্ধে একই পদক্ষেপ নেওয়া হবে। পর্ষদের আঞ্চলিক দপ্তরের কন্ট্রোল রুমের নাম্বারগুলি হলো 033 2321 3089, 2321 3816, 2321 3216 নম্বরে যোগাযোগ করা হবে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো।